অনেক ধুলা ময়লা পড়ে গেছে আমার এই ড্রোনটিতে। তো আমার একজন সাবস্ক্রাইবার তো অনেকদিন পরে আর কি কমেন্ট করেছে যে ভাইয়া আপনি ড্রোনের ভিডিও কেন দেন না। তো তার ইচ্ছাটা পূরণ করার জন্য আমি বলেছি যে ভাই আমি কালকে ড্রোনের ভিডিওটা দিব। তো যার জন্য আজকের এই ড্রোনটি আবার আমি আনবক্সিং করে দেখাচ্ছি এবং পাশাপাশি সবকিছু খুলে দেখাবো আর কি। কথার মাঝে ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা আমার সাবস্ক্রাইবার আছেন অবশ্যই তাদের কিছু চাওয়া পাওয়া থাকে আমার কাছে। যদিও বা আমি অতটা বড় মাপের ইউটিউবার না, তারপরেও আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছেন আমি খুবই আপনাদের কাছে ঋণী। তো যাই হোক, এই ড্রোনটা হচ্ছে আমি একটু খুলতেছি। আমি আসলে এখানে কোনো প্রিপারেশন নেওয়া নেই, জাস্ট বসে আছি বাসায়। তো সিম্পলি সেরকমভাবে সবকিছু দেখানোর চেষ্টা করব। তো ক্যামেরাটা জাস্ট একটু নিচে করে নিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো এখন হচ্ছে এটা আমি খুলতেছি, হ্যাঁ খুলতেছি, এবং এটা খোলার পরে জাস্ট এখানে একটু রেখে দিই। সো আমার মনে হয় আমার ফেসটা দেখলে আপনাদের ভিডিও দেখার আগ্রহটা একটু বাড়বে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটা এখন এই জিপটা আমি খুলে নিচ্ছি। মানে অনেক দিন পর, অনেক দিন পর বলতে অনেক দিন পর আমি এই ড্রোনটা আর কি আবার নতুন করে খুলতেছি। তো এখন হচ্ছে এই যে দেখেন সবকিছু ইনটেক ভাবে। আমি অলরেডি অনেকে বলে অনেককে বলেছিলাম যে আমার এটা সেল দিয়ে দিব। হ্যাঁ, আসলে মূল কথা কি, ইউজ করার সময় পায় না। এখন সবকিছু মিলে নিউ কন্ডিশন আছে এখনো। আমি বলেছিলাম যে সেল দিয়ে দিব, তো তারপরে রেখে দিয়েছি। তো এটা জাস্ট একটু এখানে রেখে দিই, সবকিছু দেখাই। দেখেন এই এটা কিন্তু ক্যামেরাটা উপর নিচ করা যাবে, আরসিবি আছে, রিমোট আছে, রিমোটের মাধ্যমে দেখেন কোনো প্রকার কোনো ক্রাশ নাই, এখনো ইনটেক। আমি বলছিলাম আমি এটা সেল দিব। যাই হোক, এটা কিভাবে আপনারা সবকিছু খুলবেন, এইখানে দুইটা পয়েন্ট আছে, ওয়ান ওয়ান মানে এ বি, যাই হোক এখানে এ দিয়ে আছে। প্রথমে এটা একটু টান দিতে হবে এবং বিটা টান দিতে হবে। এবং এইখানে যে মোটরগুলো দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটর, মানে খুবই উন্নত মানের মোটর এখানে ব্যবহার করা হয়েছে, ভালো মোটর। এবং এখানে খুবই ভালো লাগে যে মিনি থ্রি, ছোট আন্দাজে অনেক ভালো। এবং এইখানে হচ্ছে আপনার আবারও নিচের থেকে এ এবং পরবর্তীতে বি। তো আর এই যে এইখানে হচ্ছে আপনার ব্যাটারি আছে। সো আমি এটা টান দিলে এই যে ব্যাটারি, তো দেখি আমার অনেকদিন হচ্ছে রাখা ছিল, দেখা যাক চার্জ আছে কিনা। এইটা এখন সুইচ, সুইচটা আমি চাপ দিচ্ছি, ও মাই গড, দেখছেন কত সুন্দর আলো। তো জাস্ট এইটা হচ্ছে আমি এখনই এইভাবে রাখছি, আমার কাছে রেখে দিচ্ছি। সো এখানে একটা থাকার জায়গা থাকলে ভালো হতো, তো সমস্যা নেই, আমি সাইডে রেখে দিচ্ছি এবং পরে আপনাদের দেখাচ্ছি যে আর কি কি দেখানো যায়, আর কি কি দেখানো যায়। আমি এই যে আপনারা একটু লক্ষ্য করেন, এইখানে আমি রেখে দিয়েছি। এবং এই যে আরো এক্সট্রা আরেকটা ব্যাটারি আছে, ব্যাটারিটা আমি এখানে রাখছি। এবং এটা হচ্ছে আরসিবি, যে আরসিবি আমি টোটালটা দেখাচ্ছি এখন আপনাদের। আরসিবিটা আমি রাখছি এবং আরসিবিতে হচ্ছে দুটা বোতাম আছে, এই যে বোতাম, যেটা আর কি মনে করেন যে এইখানে লাগানো হয়, এই যে এইখানে একটু চাপ দিয়ে, একটু চাপ দিলে লেগে যাবে। হ্যাঁ, এই যে এটাতেও একটু চাপ দিলে লেগে যাবে। জাস্ট আর কি এটা ইন করে নিচ্ছি। হ্যাঁ, ওকে। না, এখন দেখতে এটা অনেকটা গর্জিয়াস হয়েছে। এবং এইখানে হচ্ছে আপনার ফোন রেখে, এই যে ফোন রেখে আপনি এখান থেকে একটু টান দিলে ফোন রেখে এখানে ফোন রেখে ইয়ে করতে পারবেন আর কি। এটা ভিডিও কোয়ালিটিটা হচ্ছে আপনার অতটা হাই কোয়ালিটির না, মানে কম দামি হিসাবে একদম লো কোয়ালিটির ভিডিও হবে, অতটা ভালো না, তবে শেখার জন্য আপাতত অনেক ভালো। সো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, জানি না আপনাদের ভালো লাগবে কিনা, তো আমি এটা একটু স্টার্ট করে দেখাচ্ছি এবং এই রিমোটের অর্থাৎ আরসিবিতে কিভাবে কন্ট্রোল করি তো সেটাও দেখেন। আর এইখানে তিনটা ব্যাটারি, এটা হচ্ছে ভোল্ট কোম্পানির অলিম্পিক, অলিম্পিকের ভোল্ট ব্যাটারি আমি তিনটা ছোট সাইজের বাজার থেকে নিয়ে এসে ইন করে নিয়েছি। সো এখন হচ্ছে আমি দেখি এটা সবকিছু ঠিকঠাক আছে কিনা। সো এটা ইন করার জন্য এই যে সুইচ, ওকে। এখন একটু আপনারা হচ্ছে আমার এই যে এখানে লক্ষ্য করবেন, এটা হচ্ছে আমার ইয়ে দেওয়া আছে। সো একটু এদিকে সরাই দিই কারণ ফ্যান ঘুরলে সমস্যা হবে। এটা হচ্ছে এখন আমরা উপরের দিকে দিব, হ্যাঁ এটা এটা এই যে এটা উপরের দিকে দুইটা দুইটা দিয়ে তারপর হচ্ছে আবার একটা দিব, আবার নিচে দিচ্ছি। এখন হচ্ছে আমি এই সুইচটা জাস্ট উপরে দিই, আবার উপরে দিই, হ্যাঁ দেখেন, ও মাই গড, মানে পাখাটা এত বেগে ঘুরছে, না ধরলে পড়ে যেত। আচ্ছা, তিনবার কিন্তু হয়ে গেছে। এখন যদি আমি আবার জাস্ট উপরে এখানে দিই উপরের দিকে, তাহলে কিন্তু এই এটা একদম উপরে উঠবে। আর এখানে ভাই আমার পর্যাপ্ত পরিমাণে ইয়ে নাই, পর্যাপ্ত পরিমাণে জায়গা নাই যে এটা আমি উড়িয়ে দেখাবো। যাই হোক, এখন আমি সবকিছু অফ করে দিচ্ছি। তো আপনারা তো দেখতে পারলেন আমার সবকিছু অল এভরিথিং ঠিক আছে। তো আপনারা যদি এই drone Z nine eight zero max, sorry Z nine zero eight max, মানে আমার এই ড্রোনের ভিডিও যদি আপনারা আরও পছন্দ করেন বা চান, ইনশাল্লাহ আমি ভিডিও দিব এবং উড়িয়ে হচ্ছে সুন্দর করে আপনাদের ভিডিওটা দেখাবো। তো অবশ্যই কমেন্টস করবেন। আর যদিও তা যদি হচ্ছে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে আর আমার কথার মাঝে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ এখন দেখেন অনেক ব্যস্ত, যার জন্য ভিডিওটা কাটসাট করে এডিট করার কোনো সময় নেই। যতটুকু যতটুকু কথা বলেছি এটা মন থেকে বলেছি, আপনাদের জানার জন্য বোঝার জন্য বলেছি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কোনো কোশ্চেন থাকলে, কোনো কথা থাকলে অবশ্যই আপনারা কি করবেন, কমেন্টস করবেন। আপাতত আমি এটা বন্ধ করে দিচ্ছি। এটা চাপ দিয়ে ধরে রাখলে বন্ধ হয়ে যাবে, চাপ দিয়ে ধরে রাখলে বন্ধ, চাপ দিয়ে একটা ইয়া করলে বন্ধ হয়ে যাবে। এবং এইটা বন্ধ করার জন্য আমরা আবার কি করব, এই যে পিছনের সুইচটাতে আমরা আবার চাপ দিয়ে ধরে রাখবো। এবং এই রিমোটে কোথায় কি সেন্সর আছে আস্তে আস্তে আমি আরো ভিডিও নিয়ে আসবো, যার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিয়ে দিবেন। তো আসসালামু আলাইকুম।